আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটা যারা ইউরোপ যেতে চাচ্ছেন তারাও দেখবেন, পাশাপাশি যারা আদম ব্যবসা করেন আপনারাও দেখে দেখেন। আমি এখানে কিছু ছবি দেখাবো আপনাদেরকে। এই লোকগুলা সবগুলোই কিন্তু সাকসেসফুল লোক। তারা ইউরোপে বিভিন্ন সময় বিভিন্ন দেশের লোক পাঠিয়েছে এবং কম বেশি লোক পাঠিয়েছে এবং লোক পাঠানোর সক্ষমতা আছে এবং আরো ভবিষ্যতে পাঠাবেন। তো ইনাদেরকে অনেকে দালাল বলে গালি দেয়। আমি যেহেতু ম্যান পাওয়ার সেক্টরে কাজ করি, আমার জাতি ভাইকে কেউ যদি দালাল বলে গালি দেয়, গালিটা কিন্তু আমার উপরও আসে। তো সেজন্যই মূলত আজকের এই জিনিসগুলো ব্যাখ্যা দেওয়া। আমরা যারা ইউরোপগামী যাত্রী আছি, আমাদের স্বার্থ যেখানে শেষ সেখান থেকেই কিন্তু আমাদের বদনামির তকমা দেওয়াটা শুরু। একটা লোকের পাসপোর্ট জমা নিয়ে একটা লোককে কাজ উঠাই দিতে পারলে ওই লোকের কাছ, ওই লোক কিন্তু ভালো বলে না, বিদেশ যাওয়ার পরে ওই লোকও গালি দেয়। আবার একটা লোকের পাসপোর্ট জমা নিয়ে ওই লোকটাকে কাজ করে দিতে না পারলে টাকা পয়সা রিটার্ন দেওয়ার পরে সেও কিন্তু গালি দেয়। তো এটা কেন গালি দিচ্ছে, কি কারণে গালি দিচ্ছে, আমি অভিজ্ঞতার আলোকে কিছু কথা বলবো। এখানে আমি ছবি যাদের দেখাচ্ছি, আমার এখানে ছবি যাদের দেখতেছেন সবাই কিন্তু ইউরোপের বাজারে সফল লোক। প্রত্যেকের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক নাই, ব্যবসায়িক সম্পর্ক নাই, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমিও কথা বলি, ওনারাও কথা বলে, ওই হিসেবে ওনাদের সাথে আমার চেনা জানা। চেনা জানা বলতে ওইভাবেই চিনি, কিন্তু আহ সামনাসামনি কিন্তু আহ কারোর সাথে আমার ম্যাক্সিমাম লোকের সাথে আমার দেখা হয় নাই, কথা হয় নাই, বা আমার ব্যক্তিগত সম্পর্ক নাই। তো আসলে কেন আপনারা আদম লাইনে আমার থেকে অনেক সিনিয়র লোক, অনেকেই আপনাদের জায়গা থেকে অনেক বেশি সাকসেস হয়েছেন বিধায় আপনারা ওই অর্থে আমার সিনিয়র। কিন্তু এখানে আপনারা হয়তোবা কিছু কৌশলগত ভুলের কারণে বা কৌশলগত, এটা কি ইচ্ছাকৃতভাবে করতেছেন নাকি অনিচ্ছাকৃতভাবে করতেছেন, আপনারা কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে বদনামির তকমা নিচ্ছেন। তো আমার মনে হয় এইভাবে করলে ক্লায়েন্টও বিভ্রান্ত হবে না, আপনাদেরকেও গালি দিবে না। সেটা হচ্ছে যেই টাকাটা কাটবেন ভিসার কাজ না হইলে, ওই টাকাটা ফাইল জমা নেওয়ার আগে ক্লায়েন্টের সাথে ক্লিয়ার করে আমার মনে হয় ফাইল নিলে আর বিভ্রান্ত সৃষ্টি হবে না। আমি কোড আনকোড বলি, কিছুদিন আগে কাউসার ভাইয়ের কাউসার ভাইকে একটা ক্লায়েন্টে অনেক গালাগালি করছে, ক্লায়েন্টকেও কাউসার ভাই কিন্তু অনেক হুমকি ধমকি বা গালাগালি করছে। ইভেন প্রত্যেকটা আমাদের যে ক্লায়েন্টগুলো, বিশেষ করে ইউরোপের ক্লায়েন্টগুলো, সবগুলো হচ্ছে বিচক্ষণ এবং মোটামুটি শিক্ষিত টাইপের লোক, অন্তত ইন্টারমিডিয়েটের নিচে ক্লায়েন্ট খুব কমই। তো প্রত্যেকে কিন্তু প্রত্যেকটা গ্রুপে অ্যাক্টিভ থাকে। আমি কিন্তু প্রায় গ্রুপে দেখি। আমি এখানে যে ছবি দেখাচ্ছি, ওনাদের প্রত্যেকের ছবি নিয়ে গ্রুপে পোস্ট করা হয় যে এই লোক কেমন, এই লোকের সাথে কাজ করা যায় কিনা। তো অনেকে কিন্তু আবার পোস্টের নিচে, যত ভালো লোকে হোক না কেন, পোস্টের নিচে কিন্তু নেগেটিভ কমেন্ট করে যে ওনার কাছে ফাইল জমা দেওয়া যাবে না, উনি অলিয়া উলিয়া, বা উনি পাসপোর্ট জমা নিলে এরপরে উনি কাজ করে দিতে পারেন না। তো আসলে বিষয়টা তা না। আমি এখানে যতগুলো লোকের ছবি দিয়েছি প্রত্যেকটা লোকে কিন্তু ইউরোপের লোক পাঠাইছে, হয়তোবা পাঠানোর পরে সাপ্লাই কোম্পানি হয়ে গেছে, এই জিনিসগুলোর কারণে উনি বদনামের শিকার হয়েছেন, অথবা উনি একশোটা পাসপোর্ট নিয়েছেন, পঞ্চাশ জন পাঠাইছেন, পঞ্চাশ জন পাঠাইতে পারেন নাই, সেজন্য উনি বদনামের শিকার হয়েছেন, অথবা উনি ফ্লাইট দিচ্ছেন, কিন্তু দেখা গেছে যে কাজ আটকা পড়ে আছে, সেজন্য ওনার সাকসেস রেট ভালো থাকার পরেও কিন্তু উনি বদনামির তকমা পাচ্ছেন এবং গালাগালি শুনতেছেন। এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপনারা যদি দেখেন, কমেন্ট বক্সগুলোতে দেখলে দেখতে পাবেন, প্রত্যেকটা সাকসেসফুল ব্যক্তির পিছনে ব্যক্তির নিচেই কিন্তু কমেন্ট করে যে এই লোকটা খারাপ। আসলে এই লোকটা খারাপ না, যদি লোকটা খারাপ হইতো তাহলে তো উনি তো ইউরোপের লোক পাঠাচ্ছেন এবং পাঠাতে সক্ষম। তাহলে আমরা খারাপ বলতেছি কেন? খারাপ বলতেছি শুধুমাত্র এই জন্যই, আমরা পাসপোর্ট জমা নেওয়ার সময় একটা বলি মুখে, আর কাজ করে দিতে না পারলে পাসপোর্ট রিটার্ন দেওয়ার সময় আমরা আরেকটা আচরণ করি বা টাকা কেটে ফেলি। তো এটা হচ্ছে আমার মনে হয় সবচেয়ে সুন্দর হয় সেনজেনভুক্ত দেশগুলোর ক্ষেত্রে। এটা ওপেন সিক্রেট, এটা ক্লায়েন্টও জানে, আমরা যারা আদম ব্যবসা করি আমরাও জানি। তবে ক্লায়েন্টও জেনে বুঝে অনেক সময় টাকা কাটলে গালাগালি করে। আর ভাই, আপনি আপনার জন্য একটা লোককে আপনার মায়ের পেটে, আপনার মায়ের পেটের আপন ভাই না, সে আপনার জন্য ট্রাই করতেছে, ট্রাই করতে গিয়ে আপনার ভিসাটা না হইলে তার সত্তর হাজার, আশি হাজার বা এক লাখ বা এক লাখ বিশ হাজার টাকা ক্ষেত্র বিশেষে খরচ হয়ে যাচ্ছে। তো এই টাকাটা সে যদি আপনার কাছ থেকে কাটে, যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে, আপনি তাকে সেটা ছাড় দিয়েন। কারণ এই লোকটা তো পাপ করে না, এই লোকটা তো আপনার জন্য চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হয়েছে, কিন্তু টাকাটা তো খরচ হয়েছে, এটার জন্য মাফ করে দিয়েন। আর আমরা ছাড় দিয়ে দিয়েন। আর আমরা যারা এই টাকাগুলো কাটি, আমরাও কিন্তু ক্লায়েন্টকে যথাযথ ব্যাখ্যা দিতে হবে এবং উপযুক্ত প্রমাণ দিয়ে তারপরে কাটলে মনে হয়, অথবা ক্লায়েন্টের কাছে ফোর্স করে না ইয়ে করে যে ভাই আমার এক লাখ টাকা খরচ হয়েছে, পঞ্চাশ হাজার টাকা আমার গায়ে আসুক, পঞ্চাশ হাজার টাকা আপনার গায়ে নেন, অথবা এক লাখ টাকায় খরচ হয়েছে, আপনি এক লাখ টাকা আমাকে দিয়ে দেন। এটা হচ্ছে উইলিংলি, মানে জোর করে না, ওনার কাছ থেকে চেয়ে নিতে হবে, আপনার আবদার করে নিতে হবে। ফোর্স করে নিলে কিন্তু ঠিকই গালি দিবে। অথবা আপনি ফাইল জমা নেওয়ার আগে ক্লিয়ার করে দিতে হবে যে ভাই আপনার পাসপোর্ট জমা নিচ্ছি আমি ইউরোপের জন্য, ওয়ার্ক পারমিট আসবে, আসার পরে এম্বাসিতে গেলে যদি কোনো কারণে ভিসা না হয়, ওয়ার্ক পারমিট বাবদ আমি তিরিশ হাজার কাটবো বা পঞ্চাশ হাজার কাটবো বা সত্তর হাজার কাটবো, এম্বাসি ফি বাবদ যে টাকাটা যাবে এই টাকাটা আমি কাটবো, ইন্স্যুরেন্স ফির এত টাকা আমি কাটবো। এই জিনিসগুলো যদি আপনি ক্লিয়ার করে দেন যে আপনি এম্বাসি পর্যন্ত পৌঁছাই গেলে আপনার ধাপে ধাপে এই এই টাকা খরচ হবে, ভিসা হইলে আলহামদুলিল্লাহ গুড, না হইলে এই টাকাটা কিন্তু আপনার কাটা যাবে, পরবর্তীতে যেন এটা নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। তাহলে আপনারা যদি এইভাবে কথা বললে যদি ক্লায়েন্টের কাছ থেকে যার বুঝুর বুঝ হবে ফাইল জমা দিবে, যার বুঝুর বুঝ হবে ফাইল জমা দিবে না, আর সুনির্দিষ্ট সময়টা এগুলো যদি বলে দেন যে ভাই ইউরোপের জন্য আপনাকে দেড় বছর দুই বছরও মাঠে নামতে হবে, এই জিনিসগুলো কয়ে বলে যদি আপনারা যদি ফাইল জমা নেন, তাহলে আমার মনে হয় না কেউ আপনাদের বিরুদ্ধে স্ট্যাটাস দিবে বা কোনো একটা গ্রুপে আপনাদের ছবি পোস্ট করা হইলে আপনাদের ছবির পিছনে নিচে নেগেটিভ কমেন্ট হবে। তো আমি এই জন্যই কথাগুলো বলতেছি, কারণ আপনারা এখানে যে ছবিগুলো আমি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার কোনো ভাইকে যদি কেউ গালি দেয়, গালিটা আমার উপরে পড়তেছে, কারণ আমি আমি তো সেম ট্র্যাকের লোক। তো একটা লোককে একটা লোককে ভাই বৈধভাবে বিশ্বের অন্য একটা ভিন্ন দেশে গিয়ে কর্মসংস্থান করে দেওয়াটা এটা একটা মহান পেশা ভাই। একটা লোককে কর্মসংস্থান করে দিতে পারলে একটা লোকের লাইফ সেটেল হয়ে যায়, একটা পরিবারের রুটি রুজির ব্যবস্থা হয়ে যায়। তাহলে এই মহান পেশাটা কেন মানুষ আপনার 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 থেকে সেবা নিয়ে আপনার সেবা গ্রহীতা আপনাকে দালাল বলে গালি দিবে, আপনার মামা মাসি ধরে গালাগালি করবে, আপনার নামে বদনামি করবে, শুধুমাত্র ওই যে মিস ইনফরমেশন গুলোর কারণে।
এই জিনিসগুলো হয়। তো আমি যারা ব্যবসা করেন, সিনিয়র ভাই যারা আছেন, আমি আপনাদের ছবি দিয়েছি, আপনাদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক নাই, আমি আপনাদেরকে চিনি, বাট আপনারা আমাকে চিনেন কিনা আমি জানি না। তবে আমি আপনারা আমার মনে হয় এভাবে যদি আমরা ফাইল নেই বা আপনারাও যদি ফাইল নেন, তাহলে ক্লায়েন্টও ওই প্রতারিত হয়েছে বা নিজেদেরকে আপনাদেরকে বা আমাদেরকে ভিলেন বানিয়ে দিবে না। আর ক্লায়েন্টদের উদ্দেশ্য বলি ভাই, আপনারা সোশ্যাল মিডিয়াতে যেভাবে অ্যাক্টিভ থাকেন, ওই অ্যাক্টিভ থাকার যদি দশ পার্সেন্ট সময়টাও যদি অন্য কোথাও দিয়ে, যেহেতু ইউরোপ যাবেন, হাতের কাজ শিখেন, এটা আপনার একদিন কাজে লাগবে। আর অবশ্যই ঠিক আছে, যাচাই বাছাই করে ফাইল জমা দিবেন, ঠিক আছে, কিন্তু সবসময় একটু রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আপনারা যে এজেন্সিতে ফাইল জমা দিবেন যাচাই বাছাই করে ফাইল জমা দিবেন। ফাইল জমা দেওয়ার পরে তার থেকে অতিরিক্ত তাকে ডবল ক্রস করতে যাবেন না, তার থেকে বেশি বুঝতে যাবেন না। বেশি বুঝতে গেলে কিন্তু বিপদ, তখন কিন্তু আপনার আর যাওয়ার, আপনার ইউরোপ যাওয়ার হবে না। মানে তবে হ্যাঁ, অন্ধভাবে আবার কাউকে বিশ্বাস করা যাবে না। আমাদের প্রত্যেকটা লোকের সাকসেস যেমন আছে, সফলতার পিছনে ব্যর্থতাও আছে। আমরা সোশ্যাল মিডিয়াতে অতটুকুই দেখাই সফলতা যতটুকু আপনারা দেখতে পান, কিন্তু একটা বা এক পার্সেন্ট দশ পার্সেন্ট যে সফলতাটা দেখাই, এটার পিছনে কিন্তু নব্বই পার্সেন্ট অথবা নিরানব্বই পার্সেন্ট ব্যর্থতা আমরা দেখাই না। তো এই জিনিসগুলা জেনে বুঝে তারপর আপনারা আমাদের সাথে কাজ কারবার করতে এসেন, আমাদেরকে ফাইল জমা দিতে যাইয়েন। অন্যথায় আহ আপনারা নিজেরাও ডিপ্রেশনে যাবেন। ফাইল জমা দেওয়ার পরে দেখা গেছে আপনি ছয় মাসের লক্ষ্যমাত্রা নিয়ে ফাইল জমা দিলেন, এই ফাইলটা যদি এক বছর দেড় বছরে গিয়ে থাকে, আপনার প্রতি মাসে এক দুই কেজি করে ওজন কমে যাবে টেনশনে। তো এটা আপনি টেনশনটা দূর করতে হলে কি করতে হবে, আপনাকে ইউরোপের জন্য মাঠে নামলে ধরে নিবেন আপনার মোটামুটি ছয় মাস থেকে দেড় বছর সময় হাতে নিয়ে মাঠে নামবেন, তাহলে ইউরোপ আপনার আপনার জন্য। আর না হয় আপনি আরব দেশে দুই মাসের মধ্যে চলে যান। কথাগুলো আমি আসলে বেশি বলে ফেলছি, ভুল হলে ব্যবসায়ীরা হন আর ক্লায়েন্ট হন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রত্যেকটা ইউরোপগামী যাত্রীর ইউরোপ যাওয়ার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে, এটাই দোয়া করি, এই কামনায় রাখছি। আল্লাহ হাফিজ।